বন্ধুরা, Goutam Dey ব্লগ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আবার একটি তোমাদের কাছে নতুন ভিডিও উপস্থাপন করছি। ভিডিওটি হলো নবদ্বীপ গঙ্গা ঘাটের সেরা স্পট। তা সেই নিয়ে খুব সুন্দর ভিডিও। তো ভিডিওর মাধ্যমে তোমরা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে ভিডিওটি। নবদ্বীপ একটি পবিত্র তীর্থস্থান যা গঙ্গার তীরে অবস্থিত। এখানে অনেকগুলি গঙ্গা ঘাট রয়েছে যেগুলি দর্শকদের মনোমুগ্ধকর ও সৌন্দর্য উপভোগ করতে এবং আধ্যাত্মিক তৃপ্তি পেতে কাজ আকর্ষণ করে। এখানে ভক্তরা স্নান করে এসে করতে আসে, প্রণাম ধ্যান করেন এবং কীর্তন করেন। নবদ্বীপ ভ্রমণ করতে এলে অবশ্যই এই ঘাটগুলি পরিদর্শন করে যাবেন। এক নম্বর ঘাট দণ্ডপাণিতলা ঘাট আছে, 2 নম্বর দেয়াপাড়া ঘাট, 3 নম্বর নবদ্বীপ শ্মশান ঘাট, 4 নম্বরটি হচ্ছে নবদ্বীপ মণিপুর ঘাট। এগুলো সব সুন্দর গঙ্গা এবং এখানে স্নান করার ভালো ব্যবস্থা আছে। আপনার সিঁড়ি দিয়ে সুরঙ্গভাবে নেমে সুন্দর আরামসে স্নান করতে পারেন। তা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, খুব আকর্ষণীয় ভিডিও বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেয়াপাড়া গঙ্গার ঘাট। এই ঘাটটিও খুব সুন্দর, অতি মনোরম। এখানে লোকরা স্নান করতে আসে, ভজন কীর্তন করে। পাশে একটি মন্দির আছে, এছাড়া সব পাশে মাঠ আছে। মাঠে এসে শরীরচর্চা এবং অনেকে যোগা করে এবং খুব সুন্দর ভালো পরিবেশটা খুব সুন্দর এখানকার। তারপরেই আছে নবদ্বীপ শ্মশান ঘাট। এই ঘাটটি প্রধানত অন্ত্যেষ্টিক্রিয়া এবং অন্যান্য আচার আচরণের জন্য এই ঘাটটি প্রসিদ্ধ এবং এখানে নবদ্বীপ থেকে বহু দূর দূর থেকে শবদেহ নিয়ে আসে এই নবদ্বীপ মহাশ্মশান ঘাটে। তা নবদ্বীপ মহাশ্মশান ঘাট এক বিরাট খ্যাতি আছে, নাম আছে। তাই নবদ্বীপ মহাশ্মশান ঘাট, তাছাড়া নবদ্বীপ মহাপ্রভুর জন্মস্থান। এখানে অন্ত্যেষ্টি করে ক্রিয়া সম্পন্ন করলে জীবন সার্থক হয়। তাই জন্য লোকেরা এখানে শবদেহকে নিয়ে এসে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে। এখানে ইলেকট্রিক চুল্লিও আছে এবং কাঠে চালানোর ব্যবস্থা আছে। তো যাই হোক, ভিডিওর মধ্যে আপনাদের নবদ্বীপ শ্মশান ঘাটের ভিডিওটি দেখালাম। খুব সুন্দর ভিডিও এবং পরিবেশ এখানে খুব ভালো। শ্মশান ঘাটের চারিদিকটা পরিবেশ আপনারা দেখে আসবেন, যখন ঘুরে দেখবেন খুব ভালো লাগবে নবদ্বীপ শ্মশান ঘাটের এই পরিবেশটা।
এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নবদ্বীপ মণিপুর গঙ্গার ঘাট। এই ঘাটটি খুব সুন্দর, এখানে স্নান করার জন্য খুব ভালো জায়গা। কিন্তু শ্মশানের একটু পাশেই এখানে মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দিরও আছে, এখানে একটি তারা মায়ের মন্দির আছে, খুব সুন্দর। তার থেকে দূরে পরিবেশটা খুব ভালো এবং কাছে থেকে আপনি গৌরাঙ্গ সেতুর দৃশ্যটি দেখতে পাবেন। তাই সকালবেলার দৃশ্যটি দেখাচ্ছে, দেখুন কত সুন্দর বট গাছ, বট গাছের ছায়া এবং এখানে লোকেরা স্নান করে টোরে এখানে মন্দিরে পুজো দেন এবং কীর্তন ভজনও করেন, খুব সুন্দর। তা নবদ্বীপ ঘাটের পরিবেশটা আপনাদের সামনে সম্পূর্ণভাবে ডিটেলস তুলে ধরলাম। হয়তো ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা যদি কমেন্টস করেন আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। ভগবানের কাছে এইটাই প্রার্থনা করি। জয় গুরু, জয় হিন্দ, বন্দে মাতরম।